জাল নোট সহ ধৃত এক খয়রাশোল এলাকায়। ইদানিং সাইবার প্রতারকদের খপ্পরে পড়ে সর্বশান্ত হয়েছেন বহু মানুষ। তবে জাল নোট বাজারে আসার খবরে মানুষ আতঙ্কিত। সেই সব ঘটনা পুলিশ প্রশাসনের নজরদারি চালাতে বেশ কিছু ব্যক্তি পাকড়াও করা হয়। সেরূপ জাল নোট সহ এক ব্যক্তিকে হাতে নাতে ধরে ফেলায় বীরভূম জেলা পুলিশের বড়সড় সাফল্য। রবিবার রাতে খয়রাশোল থানার ওসি শেখ কাবুল আলীর নেতৃত্বে একজন জাল নোট কারবারিকে পাকড়াও করে খয়রাশোল থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, গোপন সূত্রে খবর পেয়ে খয়রাশোল থানার ওসি শেখ কাবুল আলী দুষ্কৃতীকে পাকড়াও করতে জাল বিস্তার করে ফেলেন। সেই মোতাবেক বীরভূম থেকে ঝাড়খণ্ড সীমান্তবর্তী এলাকা থেকে এক ব্যক্তিকে আটক করা হয়। তার কাছ থেকে পাঁচশো টাকার বাইশটি নোট অর্থাৎ মোট এগারো হাজার টাকা উদ্ধার করা হয়। সেই সাথে চারটি মোবাইল ফোন, চারটি পাসবুক ও ছটি এটিএম কার্ড উদ্ধার করা হয়। ধৃতের পরিচয় এ জানা যায়, তার নাম মুক্তি বক্সি, বাড়ি স্থানীয় থানার আমাজলা গ্রামে। সোমবার ধৃতকে খয়রাশোল থানা পুলিশের পক্ষ থেকে দুবরাজপুর আদালতে তোলা হয়। ধৃত মুক্তি বক্সির কাছ থেকে পাওয়া এতগুলো এটিএম কার্ড, চারটি মোবাইল ফোন উদ্ধার হওয়ায় ধৃতের পুরাতন রেকর্ড সহ অন্যান্য বিষয়গুলি খতিয়ে দেখছে পুলিশ। খয়রাশোল থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, SURI TIMES.